This is গাজালু। সকাল সকাল বড় আলু বা গাজালু বলে আমাদের দিকে তুলতে আসলাম। অনেক বড় হয়েছে, একটু ভালো দেখা ভালো দেখা যাচ্ছে না মেবি। দেখি কতটুকু সময় লাগে। দুই বছর প্রায় হয়ে গেছে। দু বছর হওয়ার কারণে কিছু অংশ কিছু অংশ পচে গেছে, আগের কিছু অংশ পচেই গেছে। ও নো, তারপর দেখি বাদ বাকি কতটুকু আছে, ভিতরে কতটুকু আছে। এটা তো ভিতরে হয় মাটির নিচের আলু। তো আপনাদের এলাকায় কি বলে জানি না, বিভিন্ন এলাকায় আমাদের দিনাজপুর খানসামা গাছ আলু, মাছ আলু কেউ বলে মাছ আলু। একা একাই তুল তুলতেছি, একা একাই ভিডিও করতেছি, তাই একটু মাঝে মাঝে ভিডিওটা নড়াচড়া হচ্ছে। মাটির নিচে অনেকটা পোতা আছে। মা একটা ব্রাঞ্চ, একটা মাথা বেরিয়েছে, মাথা তুলে নিলাম। এই মাথাটা এবার লাগালে সামনেবার বিশাল হবে। দেখি আরো ব্রাঞ্চ দেখা যাচ্ছে, এগুলো তুলে নিই আস্তে আস্তে। শাখা, এটা একটা শাখা, এই দেখেন, গেলবারে যেটা তোলা হয়নি সেটা পচে গেছে অলরেডি, কিছু কিছু অংশ পচে গেছে। জুতাগুলো খুলিয়ে দেখে। আউ কেটে ফেললাম বুঝি, কাটা যাবে না, কাটলে ক্ষত হয়ে যাবে বিজনেসটা। কোথায় কোথায় গেছে। ভিডিওটা স্কিপ করি, দু হাতে কাজ করি, একটু পরে দেখেন কি অবস্থা। যেহেতু একাই, এক হাতে কাজ করা আগাচ্ছে না কাজটা, নষ্ট করে ফেলবো। সময় সাপেক্ষ ব্যাপার এটা, সময় লাগবে তুলতে। তোলার পর আপনাদের আপনাদের পুরোটা দেখাচ্ছি।